খরগোশ পালন করেও কিন্তু মাসে অনেক অনেক টাকা ইনকাম করা যায়। ধরো মাটির মধ্যে রাখলে কি সুবিধা, ওরা কিন্তু নিজেরা গর্ত খুলবে, নিজেরা বাচ্চা দেবে, নিজেরা ওই বাচ্চার ট্রিটমেন্ট করবে। এবার বাচ্চা কতগুলো করে দেয়, ওরা হচ্ছে একসঙ্গে 6টা বাচ্চা, 8টা বাচ্চা, 10টা বাচ্চা এরকম দেয়। ওদের যে পায়খানা হয়, পায়খানা কী হয় না, কাঁচা ঘাস দিলে একটা আলাদা রকম পায়খানা হয়, আর শুকনো ঘাস দিলে কিন্তু আলাদা রকম একটা পায়খানা হয়। খরগোশের দাম যে হারে বাড়ছে ধীরে ধীরে, মানে খরগোশের চাহিদা কমে যাচ্ছে এখনকার সময়। মানে আমি যেটা দেখলাম, আমি মার্কেটে গিয়েছিলাম, সেখানে বাচ্চাগুলোর দাম শুধু বলছে 600 টাকা জোড়া। স্নান যদি কেউ করাতে চাও, স্নান করাতে পারো, শুধুমাত্র কান, নাক, মুখটা বাদ দিয়ে। নো ইনভেস্টে, কোনো টাকা খরচ করার দরকার নেই, কোনো টাকা খরচ করতে হবে না। এক বস্তা করে ঘাস কেটে নিয়ে চলে আসবে, দিয়ে দাও, বাস, আর কিছু দেওয়ার দরকার নেই। শুধুমাত্র ঘাস, ঘাস খেয়েই এরা বেঁচে থাকে। আরে তোমরা সবাই চলে এসেছো, এসেছো যখন পুরো ভিডিওটা দেখে যেও। So hey guys, welcome back to my channel and a new video. তো তোমরা দেখছো my life Ramprasad YouTube channel, আর আমি তোমাদের সঙ্গে আছি রামপ্রসাদ। হ্যাঁ, আজকের টপিক খরগোশের খামার করে কি লাভ করা যায়, কত টাকা লাভ হতে পারে, এই নিয়ে আজকের ভিডিও। ভিডিওটা কিন্তু তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। দেখো, যারা যারা খরগোশ পালন করে অনেক অনেক টাকা ইনকাম করতে চাও, তাদের জন্য আজকের এই ভিডিওটা, ঠিক আছে? তো দেখো, খরগোশ পালন করেও কিন্তু মাসে অনেক অনেক টাকা ইনকাম করা যায়। তো এই ভিডিওতে আজকের পুরো ডিটেলসে ভালোভাবে বলে দিচ্ছি। তোমরা যারা যারা খরগোশ পালন করে মাসে অনেক অনেক টাকা ইনকাম করতে চাও, সবার প্রথমে তোমাদের কি করতে হবে, একটা ফার্ম বানাতে হবে। মানে যারা শুধুমাত্র খরগোশ বা অন্যান্য কিছু শুরু করতে চাও, ঠিক আছে, কোনো চাপ নেই। বড় যে আমার এই যে ফার্মটা রয়েছে, এরকম ফার্ম বানাতে পারো তোমরা। তো খরগোশ খাঁচায় রাখতে পারো আর বড় ফার্মের মধ্যে রাখতে পারো। ফার্মের মধ্যে যদি হয় তাহলে ওরা ছোটাছুটি করবে, ঘোরাঘুরি করবে। এবার যে যে জায়গায় বাচ্চা দেবে, মাটিতে যদি রাখো তোমরা, মাটির মধ্যে ওরা বাচ্চা দেয়। আর খাঁচার মধ্যে যদি তোমরা রাখতে চাও তাহলে তোমরা খাঁচায় রাখতে পারো, ঠিক আছে। এবারে ধরো মাটির মধ্যে রাখলে কি সুবিধা, ওরা কিন্তু নিজেরা গর্ত খুলবে, নিজেরা বাচ্চা দেবে, নিজেরা ওই বাচ্চার ট্রিটমেন্ট করবে, ওরা নিজেরাই ট্রিটমেন্ট করে। এবার যারা হচ্ছে খাঁচার মধ্যে রাখতে চাও, খাঁচার মধ্যে যদি বাচ্চাগুলো থাকে, ঠাসাঠাসি হয়ে যায় বা চাপাচাপি, ওর মা যখন হাঁটাচলা করবে, ছোটাছুটি করবে, তখন কিন্তু বাচ্চাগুলো মারা যেতে পারে। তো ওই বাচ্চাগুলোকে কিন্তু তোমাদের ট্রিটমেন্ট করতে হবে। এবার সবার প্রথমে ইনভেস্ট কেমন করতে হয় সেটা আমি তোমাদের বলে দিই। দেখো, খরগোশ সবার প্রথমে এক জোড়া কিনে আনতে পারো তোমরা, যারা ছোট্ট থেকে অল্প থেকে শুরু করতে চাও। আর যারা হচ্ছে অনেক একসঙ্গে শুরু করতে চাও, তাহলে কিন্তু তোমরা বেশি করে খরগোশ কিনে আনতে পারো। ধরো সবার প্রথমে তোমরা হচ্ছে 10টা মেয়ে খরগোশ কিনে আনলে, তার সঙ্গে 3টে ছেলে খরগোশ বা 2টো ছেলে খরগোশ কিনে আনতে পারো, কোনো সমস্যা নেই। এবার যারা হচ্ছে এক জোড়া খরগোশ কিনে আনছো, কোনো সমস্যা নেই, এক জোড়া ওই খরগোশগুলো, মানে ধরো ধাড়ি খরগোশ কিনে আনছো, বাচ্চা হয়ে যাবে, কোনো সমস্যা নেই। আর যারা বাচ্চা কিনে আনছো, ওদের অ্যাডাল্ট হতে 6 মাস সময় লাগে, 6 মাস অ্যাডাল্ট হয়, মানে অ্যাডাল্ট হতে 6 মাস সময় লাগে, তারপর ওরা কিন্তু বাচ্চা দেওয়া স্টার্ট করে। এবার বাচ্চা কতগুলো করে দেয়, ওরা হচ্ছে একসঙ্গে 6টা বাচ্চা, 8টা বাচ্চা, 10টা বাচ্চা এরকম দেয়, ঠিক আছে। তো তোমরা যারা যারা খরগোশ ব্যবসা করতে চাও খরগোশ ব্যবসা করতে পারো, বড় ফার্মে শুরু করতে পারো বা ছোটো ফার্মের মধ্যে ছোটো ফার্ম দিয়ে শুরু করতে পারো। খরগোশ পালন করেও লাভ করা যায়। এবার এদের কিন্তু জাস্ট ওই তুমি কিনে আনলে আর ঘর বানালে, এটাই খরচা। এরপরে কিন্তু ওদের পেছনে আর খরচা একদম নেই। দেখো এই যে খরগোশ, এই খরগোশ পালন করেও কিন্তু অনেক অনেক টাকা ইনকাম করা যায়। এদের পেছনে একদম খরচ নেই বললেই চলে। কিভাবে না, এরা শুধুমাত্র ঘাস, শুধু ঘাস দিয়ে দাও, আর কিছু দেওয়ার দরকার নেই, ঠিক আছে? ঘাস, লতা পাতা, কলমি শাক এগুলো দিতে পারো। তারপর যখন হচ্ছে ওলকপি পাতা, বাঁধাকপি পাতা, ফুলকপি পাতা শুরু হবে তখন তোমরা এগুলো দিতে পারো, ঠিক আছে? বা তোমরা হচ্ছে ঘাসের মধ্যে শুধু রেখে দাও, জাস্ট ঘাস, দুর্বা ঘাস দিতে পারো, ঠিক আছে? বা এমনি জাস্ট নর্মাল যে সমস্ত ঘাসগুলো হয় সেগুলো তোমরা দিতে পারো। নো ইনভেস্টে, কোনো টাকা খরচ করার দরকার নেই, কোনো টাকা খরচ করতে হবে না। এক বস্তা করে ঘাস কেটে নিয়ে চলে আসবে, দিয়ে দাও, বাস, আর কিছু দেওয়ার দরকার নেই। শুধুমাত্র ঘাস, ঘাস খেয়েই এরা বেঁচে থাকে। আর দুর্বা ঘাস দিলে তো জাস্ট আর কিছু দরকার নেই, শুধুমাত্র দুর্বা ঘাস দিতে থাকো, ঠিক আছে? এবার দুর্বা ঘাস দেওয়ারও নিয়ম আছে। ওই দুর্বা ঘাসগুলোকে তোমরা কী করবে, রোদে শুকোবে, রোদে শুকিয়ে তারপরে দেবে। ওদের যে পায়খানা হয়, পায়খানা কী হয় না, কাঁচা ঘাস দিলে একটা আলাদা রকম পায়খানা হয়, আর শুকনো ঘাস দিলে কিন্তু আলাদা রকম একটা পায়খানা হয়। তো শুকনো ঘাস দিলে কিন্তু পায়খানাটা একদম ঠিকঠাক পায়খানা হয়, ওটাকেই বলে পায়খানা, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়, শুধুমাত্র খরগোশকে ঘাস দিয়ে দাও, আর কোনো সমস্যা নেই। আর স্নান যদি কেউ করাতে চাও, স্নান করাতে পারো, শুধুমাত্র কান, নাক, মুখটা বাদ দিয়ে বাকিটা পুরোটা একটা ভিজে ন্যাকড়া বা কোনো কিছু নিয়ে হালকা করে বুলিয়ে রাখতে পারো, স্নান করানো যায় ওদের। আর জল দিতে পারো তোমরা, জল খায় খরগোশ। যে অনেকে বলে খরগোশ নাকি জল খেলে মারা যায়, কিন্তু না, খরগোশ জল খেলে মারা যায় না, খরগোশ জল খায়, খরগোশকে তোমরা জল দেবে। এবারে কি হয় না, গরমকালে ওদের একটু জলটা বেশি দরকার হয়, শীতকালে ঘাসের মধ্যেই ওরা রস পেয়ে যায়। গরমকালেও জল না দিলে চলে, কারণ ওরা ঘাস খেয়েই বেঁচে থাকে, ঘাসের মধ্যেই রসটা পায়, যেটা ওদের জলের অভাবটা মিটে যায় ওখান থেকেই, ঠিক আছে? এবার যদি মাটিতে খরগোশ বাচ্চা দেয় তাহলে কি হয় না, খরগোশের যে বাচ্চাগুলো হয় ওগুলো কিন্তু গর্তের মধ্যে ওরা কিন্তু সুন্দর করে বাসা বানায়, বাসা বানিয়ে বাচ্চা দেয়, বাচ্চা দিয়ে বাচ্চাগুলোর ট্রিটমেন্ট ওরা ওদের মতো টাইম হলে ওরা কিন্তু দুধ খাওয়ায়। এবার যদি খাঁচার মধ্যে দেয় তাহলে কিন্তু তোমাদের ট্রিটমেন্ট করতে হবে, বাচ্চাগুলোকে ধরে ধরে দুধ খাওয়াতে হবে, এরকমভাবে বড় করতে হবে, ঠিক আছে? এবার ধরো যাদের খরগোশ বাচ্চা দিয়ে মারা গেছে, তাদেরকে কি করতে হবে, তাদেরকে কিন্তু তোমরা ক্যাট মিল্ক খাওয়াতে পারো বা গোট মিল্ক খাওয়াতে পারো, মানে এদের হচ্ছে মোটা দুধ দিতে হয়। তোমরা যদি আমুল দুধ বা গরুর দুধ দাও তাহলে কিন্তু বাচ্চাগুলো বাঁচবে না, মারা যাবে, ঠিক আছে? পাতলা পায়খানা মতো হবে, হলেই মারা যাবে। এবার ক্যাট মিল্ক পাউডার কিনতে পাওয়া যায়, বা তোমার হচ্ছে গোট মিল্কের পাউডার কিনতে পাওয়া যায়, অনলাইনে তোমরা কিনতে পারো, বা বাড়ির পাশাপাশি যদি কোনো দোকান থাকে তাহলে সেখানে গিয়ে তোমরা কিনে আনতে পারো, ঠিক আছে? এবার খরগোশ পালন করে লাভ কেমন হয়, দেখো খরগোশের দাম যে হারে বাড়ছে ধীরে ধীরে, মানে খরগোশের চাহিদা কমে যাচ্ছে এখনকার সময়। মানে আমি যেটা দেখলাম, আমি মার্কেটে গিয়েছিলাম, সেখানে বাচ্চাগুলোর দাম শুধু বলছে 600 টাকা জোড়া। আর আমি যখন খরগোশ বিক্রি করেছিলাম তখন 200 টাকা জোড়া, 300 টাকা জোড়া, এরকম কম দামে বিক্রি করে দিতাম, ঠিক আছে? ধাড়ি খরগোশ 300 টাকা 400 টাকা জোড়ায় বিক্রি করে দিতাম, আমি অনেক কম দামে বিক্রি করেছি। কিন্তু আমি যখন মার্কেটে গিয়েছিলাম তখন এত দাম শুনে আমি মাথা খারাপ হয়ে গেছে।
এবার ধরো তোমরা ওই বাচ্চাগুলোকে 400 টাকা জোড়ায় বিক্রি করবে। এবার একটা একটা খরগোশ কতগুলো করে বাচ্চা দেয় না, একসঙ্গে 7টা 8টা 6টা এরকম বাচ্চা দেয়। তাহলে এরকম করে তোমরা যদি ব্যবসা করতে চাও তাহলে একসঙ্গে 10টা মেয়ে খরগোশ কিনে আনতে পারো আর দুটো তিনটে ছেলে খরগোশ কিনে আনতে পারো। বাচ্চা দেওয়ার সময় হলে কিন্তু ওরা নিজেরা বাচ্চা দেবে, ঠিক আছে। বাচ্চা দিলে তো ওরা নিজেরাই বাচ্চাগুলোকে ট্রিটমেন্ট করবে, তারপর বাচ্চাগুলো চোখ ফুটলে একা একা বাইরে বেরিয়ে চলে আসবে, তারপর ঘাস খাওয়া শিখে যাবে, কোনো চাপ নেই, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়। এবার ওদের এক মাস পর পর বাচ্চা দিতে থাকে ওরা, কিন্তু এক মাস পর পর বাচ্চা নেওয়াটা ওদের পক্ষে ক্ষতিকারক, কারণ শরীর পুরো একদম টানবে না, শরীর দুর্বল হয়ে যাবে। তো মিনিমাম 2 মাস 3 মাস ছাড়া ছাড়া বাচ্চা নিলে ঠিকঠাক আছে। তো খরগোশ যারা শুরু করতে চাও, কিছু কথা তোমাদের বলে দিলাম। আর যদি কিছু জানার থাকে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো, কমেন্ট বক্সে কমেন্ট করলে, বা ইনস্টাগ্রামে মেসেজ করতে পারো, ইনস্টাগ্রামের লিঙ্ক ডেসক্রিপশানে থাকলো। তো যাই হোক, তোমাদের বলে দিলাম খরগোশের লাভ রয়েছে। তোমরা যদি ওই খরগোশ বাচ্চাগুলো বিক্রি করতে পারো, যে 300 টাকা জোড়া 400 টাকা জোড়ায় বিক্রি করলে তোমরা কিন্তু লাভ পাবে। এরকম একটা খরগোশ যদি 6টা বাচ্চা দেয় তাহলে 10টা খরগোশ 60টা বাচ্চা হয়ে যাবে। আমি ধরলাম 40টা বাচ্চা, তাহলে 20 জোড়া, 20 তিনে 60, কত হাজার টাকা ইনকাম হয়ে যাচ্ছে, বুঝতে পারছো? এই হচ্ছে বিষয়। তো কোনো খরচ না করে ওই জাস্ট কেনার সময় খরচ হলো আর ঘরটা জাস্ট, এরপরে শুধুমাত্র ঘাসের ওপর দিয়ে দাও, আর কোনো খরচা নেই। যেমন পাখির দানা কিনতে হয়, এখনকার সময় 60 টাকা কিলো হয়ে গেছে, 70 টাকা কিলো হয়ে গেছে, কিন্তু খরগোশ নো চাপ, শুধু ঘাস দিয়ে দাও, দুর্বা ঘাস বা নর্মাল ঘাস, ঠিক আছে। বা তখন বাঁধাকপি পাতা, ফুলকপি পাতা, ওলকপি পাতা তখন দেবে, ভালো লাভ রয়েছে। তাহলে কোনো টাকা খরচ না করেও কিন্তু তোমরা অনেক অনেক টাকা ইনকাম করতে পারবে। যাই হোক, এই ছিল আজকের দিনের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। আজকের মতো বাই বাই।